আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, প্রিয় উদ্যোক্তা ভাই বোন, আপনারা দেখতে পাচ্ছেন নগর কৃষি খামারে ব্রাহ্মার বাচ্চা। আমার আমরা বিগত সময় আপনাদেরকে ব্রাহ্মার মুরগির অগ্রগতি সম্পর্কে জানিয়েছি। আপনারা এখানে ব্রাহ্মার বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সকলেই মাশাআল্লাহ বলবেন। দেখেন মাশাআল্লাহ কত কিউট, এবং মার্কিংয়ের দিক দিয়ে প্রতিটা মুরগি শতভাগ মার্কিং মেনটেন করে এখানে আমাদের কাছে আছে। এতেই প্রমাণ হয় আমাদের ব্রাহ্মার যেই মুরগিটা, কলম্বিয়ান ব্রাহ্মার কোন লেভেলের একটা মুরগি এবং এর ব্রিড সম্পর্কে আপনারা একটা সাম্যক ধারণা পেয়ে গেলেন। দেখেন এখানে বাচ্চাগুলো অলমোস্ট দেড় মাসের বাচ্চা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এগুলো এত সুন্দর লাগে বাচ্চাগুলো, এগুলোর বিবরণ সম্পর্কে আপনাদেরকে বলতে গেলে আমরা এভাবে বলতে পারি, পৃথিবীতে যতগুলো মুরগি আছে সবথেকে সুন্দর এবং সবথেকে আকর্ষণীয় এবং সবথেকে বড় মুরগি ব্রাহ্মাটা। এবং এই ব্রাহ্মার ভিতরে অনেকগুলো জাত আছে, তার ভিতরে কলম্বিয়ান লাইট ব্রাহ্মাটা সবথেকে সুন্দর, সৌন্দর্যের দিক দিয়ে এগুলো চমৎকার এবং অসাধারণ ভেরিয়েন্টের মুরগি, অনেক ভদ্র এবং মার্জিত এবং রিচ একটা মুরগি এই ব্রাহ্মাটা। এদের মার্কিং দেখেন, শতভাগ মার্কিং, এবং প্রতিটা মুরগির চোখ দেখেন কালো মুক্তার মতন এবং ফেদার, পর্যাপ্ত ফেদার। আমার এই খাঁচার ভিতরে মুরগিগুলো অত ভালোভাবে আমি দেখাতে পারতেছি না, তারপর যতটুকু দেখানোর চেষ্টা করতেছি আপনারা বুঝতে পারছেন। যারা ব্রাহ্মা প্রেমী মুরগি আছেন তারা এই মুরগিটার সম্পর্কে আপনারা জানতে পারবেন। দেখেন কত সুন্দর, দূর থেকে ক্যামেরা যখন ক্যাপচার করি প্রতিটা মুরগি একদম ইউনিক, ইউনিফর্মিক একটা কালার। এরা যতদিন যাবে তত এদের কালার কোডটা তত নিখুঁত হয়ে উঠবে, তত নিখুঁত হয়ে উঠবে মুরগিগুলো। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা মুরগি আছে আপনার দু মাসের, আর একটা মুরগি আছে তিন মাসের। এই মুরগিটা দেখেন আপনি, তিন মাসের মুরগি, সেও কালার কোড মেনটেন করা শতভাগ। আর আমার এখানে আরেকটা ব্রাহ্মা মুরগি আছে, যে মুরগিটা সম্পর্কে আপনাকে এর আগে বলেছিলাম, ব্রাহ্মার প্রথম বীজের প্রথম মুরগিটা, প্রথম ডিমের প্রথম মুরগিটা মাশাআল্লাহ, সে এখন চার মাসে হয়েছে, অনেক বড় হয়েছে। আমি আশা করি ইনি মোরগ, ইনি মোরগ না, কালার কোড পুরো অ্যাকুরেট হয়ে আসতেছে, খুবই ভালো মানের, একা নিঃসঙ্গ থাকে বিধে তার সাথে একটা ফার্মের মুরগি দিছি। খুবই লাজুক প্রকৃতির মোরগ। এদের প্যারেন্টসের ব্রিডগুলো আমি আপনাদেরকে দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন কি লেভেলের প্যারেন্টস। সকলেই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। দেখেন এদের প্যারেন্টস। আমার কাছে লাইট ব্রাহ্মার মোরগ মুরগি আছে, ওই যে পাশে লাইট ব্রাহ্মার মুরগি, আর বাফ কালারের মুরগি আছে। দেখেন এই মুরগিগুলো অনেক বড় বড়, অনেক বড় বড়। যেহেতু আমার বাপ কালারের মোরগ নাই বিধায় লাইট কালারের মোরগ আছে, আমার সমস্ত বাচ্চাই লাইট আসতেছে। যদি আল্লাহ তাআলা রহমত করে যদি বাপ কালারের একটা মোরগ পেয়ে যাই বা আমার এই ব্রিড থেকে আসে, তাহলে আপনি এরকম শতভাগ মার্কিং সমৃদ্ধ বাপ কালারের মোরগ ব্রাহ্মা দিতে পারবো। আপনারা ব্রাহ্মাটা কীভাবে চিনবেন, কোন ব্রাহ্মাটা একদম অরিজিনাল শতভাগ, সেটা বোঝার তিনটা সাইন আছে। একটা হচ্ছে ব্রাহ্মার হাইট, উচ্চতা। পৃথিবীর সবচেয়ে বড় মুরগি বড়ই হতে হবে। দেখেন অনেক বড় জায়ান্ট ভেরিয়েন্টের মুরগি। এই মোরগটা দেখেন, এই মোরগটা দেখেন, গলার মালা কালো হতে হবে, লেজ কালো হতে হবে, পার মোজা পর্যাপ্ত থাকতে হবে, মোজা শেষে কালো ফেদা থাকতে হবে এবং মাথার টয়টা, আমি এই ব্রাহ্মাটা দেখালে আপনি বুঝতে পারবেন। মাথার টয়টা দেখেন, আমি খুব কালার কাছ থেকে ক্লোজ দেখি, এইভাবে কেউ আপনাদেরকে দেখাবে না ব্রাহ্মাটা কোন লেভেলে এটা জাত, কোন লেভেলে মার্কিং মেনটেন করতেছে। মাথার টয়টা দেখেন, কামরাঙার মতন তিনটা পার্ট, কামরাঙার মতন তিনটা পার্ট এবং ছোট ছোট। দেশি মুরগির মধ্যে যদি বড় পার্ট হয় তাহলে ওটা ক্রস ব্রাহ্মা। আমার মুরগিগুলো কামরাঙার মতো তিনটা পার্ট, মোরগগুলো কামরাঙার মতো তিনটা পার্ট। এবং এদের ব্রিডটা যে কত ভালো মানের এবং এদের আউটপুটটা যে কি সেটা আপনারা দেখতে পেলেন কিছুক্ষণ আগে। এই দেখেন এদের আউটপুট, এদের আউটপুট একদম পিওর ধবধবে হোয়াইট ব্রাহ্মা। আমি যতদূর জানি যদি অরিজিনাল ব্লাড লাইনের ব্রাহ্মা মুরগি হয় তাদের বাচ্চা মার্কিং অ্যাকুরেট আসবে। আলহামদুলিল্লাহ, তাই প্রতীয়মান হলো আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার ব্রাহ্মা মুরগি। এই আমার ব্রাহ্মা মুরগি পর্যাপ্ত ডিম দিচ্ছে, ব্রাহ্মা মুরগি পর্যাপ্ত ডিম দিচ্ছে। দেখেন এই ব্রাহ্মা মুরগি, কারো যদি ব্রাহ্মা মুরগি বিশ ডিম প্রয়োজন হয় বা এরকম দুই মাসের শতভাগ মার্কিং সমৃদ্ধ প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আপনারা এই যে ব্রাহ্মা মুরগিটা নিয়ে যদি কাজ করেন, আপনাদের এই বাচ্চাগুলো কত বড় হবে, এই বাচ্চাগুলোর গুণগত মান কেমন হবে, প্যারেন্টসটা কেমন, এত কিছু আপনাদেরকে কোনো ফার্মার বা কোনো খামারি দেখাতে পারবে না। উদ্যোক্তা ভাই বোন, আপনারা যখন কোনো মুরগি নিয়ে কাজ করবেন, সেই মুরগিটা যেন অবশ্যই একটা খামার থেকে আসে এবং সেটা যেন খুব ভালো ম্যানেজমেন্টের ভিতর দিয়ে বড় হয়, তাহলে আপনি ওটা নিয়ে কাজ করতে আপনার কোনো বেগ পেতে হবে না এবং ওইটা নিয়ে একদম হ্যাসেল ফ্রি ভাবে মুরগিটাকে আপনি বড় করতে পারবেন। আমি এই মুরগিগুলো শতভাগ ভ্যাকসিন কমপ্লিট, প্রান্তিক খামারিদের যে ভ্যাকসিনগুলো মেনটেন করা দরকার আমি সেই ভ্যাকসিনগুলো মেনটেন করে রেডি করে বড় করতেছি। এটা আগামীতে আমারই ব্রিড হবে ইনশাআল্লাহ। যদি এর ভিতরে কেউ এই ব্রাহ্মা মুরগি চান আমি দিতে পারবো, আমার কাছে সে এই ব্রিডই আমি দিতে পারবো। কারণ আমার যেহেতু নিজস্ব ব্রাহ্মা মুরগি আছে, আমার পর্যাপ্ত ডিম পারতেছে। দেখেন এই যে আমার রানী, রানী দেখেন কী পরিমাণ ব্রিড করে, এদের উপরে ফেদার থাকে না, মোরগটা অনেক ভারী, জায়ান্ট ভেরিয়েন্টের মোরগ, অনেক বড়, অনেক বড়, ক্যামেরা ফ্রেমে আসতেছে না। এ তো আরেক কিং, এও অনেক বড়।
এই বাপ কালারের মুরগিগুলো অনেক বড়, অনেক বড় হয় বাপ কালারের মুরগি। দেখেন, এটা হচ্ছে ইয়েলো বাপ, এটা হচ্ছে রেড বাপ, আর এ হচ্ছে হোয়াইট কলাম্বিয়ান হোয়াইট ব্রাহ্মা। সব কিছু মিলিয়ে আমি আশা করি আপনাদেরকে আমার ব্রাহ্মা সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা দিতে পারছি। এর ব্রিড লাইনটা কেমন, এদের বাচ্চা কেমন, এদের ডিম কেমন। পর্যাপ্ত ডিম পারে মাশাআল্লাহ, পর্যাপ্ত ডিম পারে। এই ছিল আমাদের ব্রাহ্মা মুরগির আপডেট। আশা করি আপনারা বুঝতে পারছেন। সকলে আমাকে ব্রাহ্মা সম্পর্কে ফোন দেন, ফোন দেন, আপনি ব্রিড দেখান, বাচ্চা দেখান, এই দেখান, সেই দেখান, অনেক কথা। কথাটা বলাই স্বাভাবিক, কারণ বর্তমান যে প্রতারণার বাজারে কে কোত্থেকে ডিম কালেক্ট করে, কে কোত্থেকে বাচ্চা কালেক্ট করে, এটা ট্র্যাক করা খুবই দুষ্কর অনলাইনটা। আমি আমার প্রিয় উদ্যোক্তা ভাই বোন এবং আমার যারা ভিউয়ার্স আছেন তাদের রিকোয়েস্টে বা তাদের উৎসাহে বা তাদের জিজ্ঞাসার পরিপ্রেক্ষিতে ভিডিওটা তৈরি করলাম। আশা করি আপনারা সকলেই একটা স্বচ্ছ ধারণা পেলেন। সকলেই আমার ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ফার্মের জন্য এরকম বরকত অব্যাহত রাখে। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এরকম একটা ফার্ম করার তৌফিক দান করে। সকল উদ্যোক্তা ভাই বোনদেরকে সালাম জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।